আজ প্রায় ৫ বছর পর আমার উকিল বাবার সাথে অ্যান্ড উকিল মার সাথে দেখা করতে যাব। সো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আসসালামু আলাইকুম। ফাইনালি রেডি হয়ে যাচ্ছি, কারণ আজকে যাব আমার আন্টিগো বাসায়। আর অনেক দিন ধরে যাবো যাবো বলে যাওয়া হচ্ছে না, সবাই রাগ করে আছে তারা। ফাইনালি রেডি হয়ে গেলাম আমি। দেখো আমাকে কেমন লাগছে, অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানাবা। এখন আমি, আম্মু আর বেবিরা মিলে যাচ্ছি। আর তোমরা হয়তো জানো যে উকিল বাবা আর মা কাকে বলে। যখন বিয়ের ভিতরে সাক্ষী হয় তাদেরকে, যে দুজনকে সাক্ষী দেওয়া হয় তাদেরকে ঢাকার ভিতরে উকিল বাবা অ্যান্ড উকিল মা বলে। যাই হোক, অনেক বছর হয়েছে তাদের সাথে আমার দেখা হয়নি, তারা আমার সাথে রাগ করে আছে, দেন আম্মুর সাথেও। তো তাদের রাগ ভাঙানোর জন্য আজকে হঠাৎ করে আমার যাওয়া। সো ফাইনালি দেখতেছো যে এটা আমাদের নদীর ঘাট। আর আমাদের নদীর ঘাট বেশিরভাগই আমি ভিডিওতে দেখাই, কারণ আমি বেশিরভাগই ওপার যাই, আর ওপারে আমার খুবই ভালো লাগে। আমি কোনো কেনাকাটা হোক বা যেটাই হোক ওপার থেকেই করি। কোনো সাধারণ একটা ছোটোখাটো জিনিস নিতে হলেও ওপার করি। এটা হলো আমাদের borigongga nodi. আর borigongga nodi র পানিগুলো এখনও কালো আর অনেক দুর্গন্ধ। যখন নদীতে পানি বাড়ে তখন পানিগুলো অনেক পরিষ্কার হয়ে যায় আর অনেক সাদা। যাই হোক, নদীর ঘাটে এসে পড়ছি। আর এখন তো ফলের সিজন চলছে, তাই আম্মুর তরমুজ, তার সাথে আনারস আর কলা কি কি নিল। যাই হোক, এখন রিক্সা নিলাম। আর এত প্রচণ্ড গরম বলার বাইরে, এই গরমে মনে হয় আমি হাঁটা সম্ভব না, এত রোদ মনে হয় মাথা ছিঁড়ে পড়ে যায়। তো তোমরা দেখতে পাচ্ছ এখন আমি ঢাকা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সামনে আসছি। আর এটা ভিটিও পার্ক। ভিটিও পার্ক অনেক ভালো লাগে আমার। যখন আমি এপার আসি, হঠাৎ করে মার্কেটে আসতে গেলে একটু রেস্ট নেওয়ার জন্য ভিটিও পার্কে আসি। ফাইনালি এখন রিক্সা থেকে নেমে পড়লাম। আরও অনেকখানি হাঁটতে হবে, ভালো লাগে না। দেখতে পাচ্ছ ঢাকা শহরের গলিগুলো অনেক চিপা চিপা। আর তার সাথে আম্মু একা কিছু নিতে পারতেছে না, আমি একটু হেল্প করলাম। প্রায় অনেক দূর হাঁটতে হাঁটতে আন্টির বাসায় চলে আসলাম। আমার পছন্দ হয়েছে এত যে তাদের চারোখানে দিয়ে আলো বাতাস আর খোলামেলা খুবই ভালো লাগে। ফাহিমকে দেখো কি স্টাইল দিয়ে দাঁড়িয়েছে। সো বারিন্দা আসছে, দেখো ঢাকা শহরের বিল্ডিংগুলো একটার সাথে একটা লাগানো। এটা হলো পুরান ঢাকা, যেটা গেন্ডারিয়ার দিকে। দেখতেই পাচ্ছ ছাদে ছাদে জয়েন একেবারে। আমার খুবই ভালো লাগে পুরান ঢাকার ভিতরে বাড়িগুলা, একটা পুরনো পুরনো ফিল পাওয়া যায় আদি যুগের, মানে প্রাচীন যুগের। আর দেখো আমার আন্টি গাছগুলো লাগিয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর গাছগুলো। আর এত বাতাস দেখতেই পাচ্ছ, অনেক বাতাস ছিল বারিন্দায়। আমি যখন বারিন্দায় গেছি তখন আর আমার আসতে ইচ্ছা করছিল না। আমি বারিন্দায় দাঁড়িয়েছিলাম আর সেই সাথে কিছু কিছু ভিডিও করছিলাম।
আর এখান দিয়ে মেঘলা হয়ে গেছে, যে মেঘলা হয়ে যাবে আমরা তাড়াতাড়ি বাসায় ফিরবো কিভাবে, কারণ এখন বৃষ্টির দিন। সো ফাইনালি তোমাদের সামনে এসে পড়লাম। আমার যখন বৃষ্টি ওয়েদারটা থাকে, যখন ঠান্ডা ঠান্ডা আকাশটা একদম মেঘলা মেঘলা, তখন আমার কাছে খুবই ভালো লাগে, আমার মনটাও তখন অনেক ভালো হয়ে যায়। সো বন্ধুরা, আমার ছোট্টখাটো ভিডিও কেমন লেগেছে প্লিজ বলবে, আর সবাই ভালো থাকবে। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।